Friends, welcome RJ the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি আরেকটি ছোট্ট ব্লগ তোমাদের সামনে উপস্থাপন করার জন্য। আর আজকের গন্তব্য হচ্ছে আমাদের মালদা জেলা গাজোল ব্লকের একটি খুব সুন্দর প্রতিষ্ঠান, সেটা হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ। আর এই ভারত সেবাশ্রম সংঘটি হচ্ছে আমাদের গাজোল থানার অন্তর্গত, ঠিক গাজোল থেকে কিছুটা দূরে অবস্থিত। তো সেই জায়গায় আমি তোমাদেরকে নিয়ে যাব। আমি নিজেও জানি না সেখানে কি রয়েছে এবং কি বৃত্তান্ত, সেটা সম্পূর্ণটাই তথ্য আমি তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আর আমার এই চ্যানেলে যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা কমেন্ট করছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো চলো দেখাচ্ছি সেখানে, অর্থাৎ সেই ভারত সেবাশ্রম সংঘে কি রয়েছে, আর যেতে যেতে রাস্তার ভিউ অবশ্যই দেখাচ্ছি। তো let's go.
Hello friends, welcome RJ the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি একটি নতুন ব্লগ তোমাদের সামনে উপস্থাপন করার জন্য। আর আজকের গন্তব্য আমাদের গাজোল, অর্থাৎ আমাদের গাজলের খুব কাছে, গাজোল থেকে জাস্ট 2 কিলোমিটার, যে জায়গাটার নাম ঘাকশোল, সেই জায়গায় রয়েছে ভারত সেবাশ্রম সংঘ। খুব ইচ্ছে ছিল আমার যে সেই সেবাশ্রম সংঘের ভেতরটা কেমন বা ভেতরে কি রয়েছে সেটা দেখবার। তো ভাবলাম আজকে এই ছোট্ট ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। আর আমি জানি না, আমি এখনও পর্যন্ত যাইনি, শুধুমাত্র রাস্তার সাইডে থেকে দেখেছিলাম সেই জায়গাটাকে, বাট আজকে আমি ভেতরে যাব। সো সেটা কেমন কি আছে সেটাই তোমাদের সামনে উপস্থাপন করব। তো রাস্তাটা দেখছো খুব সুন্দর, কারণ এটা আমাদের গ্রামীণ এলাকা, যার জন্যই রাস্তার দুপাশে চিরসবুজ আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এই চিরসবুজ অনেকটাই ধ্বংস হচ্ছে রাস্তা বড় করার জন্য, আর তার প্রভাব আমরা সামনে দেখতে পাবো। এখন সবেমাত্র চৈত্র মাসের শুরু, আর এই শুরুতেই এত রৌদ্রের প্রখরতা যে স্কিন পুরো পুড়ে যাচ্ছে। এখন তো সবেমাত্র শুরু হয়েছে চৈত্র মাস, সামনে বৈশাখ মাস আসছে, সেই বৈশাখ মাসে জানি না টেম্পারেচার কতটা হাই হবে এবং সেই অবস্থায় মানুষের কী অবস্থা হবে। তো যাই হোক, এই রাস্তার অপরূপ ভিউ, সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাব সেই জায়গায়। তো চলো এনজয় করো রাস্তার ভিউ।
তো রয়েছি এখন আমি বামনগোলা মোড়, অর্থাৎ বামনগোলা মোড় ঢুকছি। আর এই ঢুকলাম বামনগোলা মোড়, আর এখন আমার রাস্তা হচ্ছে গাজলের। তো গাজল অনেকটাই ঝাঁ চকচক হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো রাস্তার লেন্থ অনেকটা বেড়ে গেছে। আর জাস্ট গাজল থেকে 2 কিলোমিটার হচ্ছে আমাদের সেই গন্তব্য। খুব ছোট্ট একটা ব্লক, আর সেই জায়গায় জানি না কি আছে, বাট মন্দিরটা বাইরে থেকে আমার খুব সুন্দর লাগে, আর সেই জন্যই কিন্তু আজকের এই গন্তব্য। তো দেখা যাক আজকে ভিডিওটাও ব্লগটাও হয়ে যাবে এবং সেই মন্দিরের ভেতরের রহস্যটা অর্থাৎ কি আছে সেটাও জানা হবে। যদিও সে আশ্রম যখন, তখন অবভিয়াসলি সেখানে অনাথ শিশুদের থাকা খাওয়া বা শিক্ষা ব্যবস্থা এটা থাকবে। তো সেই দৃশ্যটাই একটু দেখার জন্যই কিন্তু আজকে যাওয়া। আর আমাদের মালদা জেলায় অনেক কিছুই রয়েছে, আর আমি চেষ্টা করছি সেই সমস্ত কিছু তোমাদের সাথে বা আপনাদের সাথে উপস্থাপন করার। আপনাদের সামনে আমি চেষ্টা করছি সেই সমস্ত দিকগুলো উপস্থাপন করার। আর অবশ্যই মালদা জেলার বাইরে আরও আশেপাশে যত জেলা রয়েছে আমি সমস্তগুলোই ভিডিও করার চেষ্টা করব। আর ইন ফিউচার ইচ্ছা আছে একটু বড় লং ট্যুরে যাওয়ার, সেটাও চেষ্টা হচ্ছে। সো প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো RJ the ফাইটারের। আর যারা যারা RJ the fighter subscribe করেছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করো, আর কোনো নতুন জায়গা যদি তোমাদের থাকে জানা বা আপনাদের থাকে তো অবশ্যই কমেন্ট করেন, আমি চেষ্টা করব সেই জায়গায় গিয়ে ভিডিও উপস্থাপন করার। তো এই হচ্ছে গাজল টোল ট্যাক্স, ঢুকছি আমরা এখন। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে যতদূর আমি জানি আমাদেরকে কিন্তু টু হুইলারের জন্য টোল দিতে হয় না। যাই হোক, এটা আমাদের একটা বেনিফিট। আর সত্যি টোল দিতে হলে একটু সমস্যাই হতো। তো যাই হোক, টোলটা হয়ে নিয়ে রাস্তার কোয়ালিটি অনেকটা বেটার হয়ে গেছে। সো এগুলো আমরা বুঝতেই পারছি। তো চলো, আর মাত্র 1 কিলোমিটার।
তো বন্ধুরা চলে এসেছি ভারত সেবাশ্রম সংঘ, ওই যে রাস্তার ওই পাশে দেখা যাচ্ছে। আর আমি যে রাস্তার দিয়ে যতবার গেছি না, এই মন্দিরটা আমাকে সত্যি তাক লাগিয়ে দিয়েছে, I mean নজর কেড়েছে। তাই আজকে সেই মন্দিরের ভেতরে যাব এবং দেখব কি আছে। তো বুঝতেই পারছো এটা আলাদা route, up and down line, তো অবভিয়াসলি একটু দেখে শুনে পার হতে হবে। তো চলো আর সমস্তটা ভেতরে গিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে মূল মন্দির, আর এই মন্দিরটাই আকৃষ্ট করে, মানে নজর কাড়ে। তো জানি না এই মন্দিরের ভেতরে কি আছে। আর এখানে যে মহারাজ থাকেন তিনি এখন নেই, তিনি কোনো এক মন্দিরে গিয়েছেন পুজোর জন্য, তার জন্য এখন এই মন্দির ভেতরে কি আছে সেটা দেখা গেল না। সেটা নাকি সকালে এবং সন্ধ্যার সময় খোলা হয়, আর এখন দুপুরের টাইম তাই বন্ধ। আর এই সাইডটা স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান। তো সত্যি খুব শান্তিপ্রিয় নিরিবিলি জায়গা। আর এখানে হোমযজ্ঞ অনুষ্ঠান হয়ে থাকে, হোমযজ্ঞ হয়, আর অনেক কিছুই রয়েছে, বাট সম্পূর্ণ তোমাদের সাথে বা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেহেতু মহারাজ নেই, তাই ভিডিও করার সেরকমভাবে পারমিশন আমি পেলাম না, বা মহারাজের কাছ থেকে কিছু জানতে চেয়েছিলাম সেটা হলো না, তার জন্য সত্যিই আমি দুঃখিত বন্ধুরা। আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি, আর RJ the ফাইটারের সাথে থেকেও চেষ্টা করব ফুলফিল ভিডিও পরে নিয়ে আসার। Please subscribe.